অবশেষে ফ্রান্সের বিপক্ষে মাঠে নামছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এবং একাদশ কেমন হতে পারে চলেন দেখে আসি। কার্লো আনচেলত্তি ব্রাজিলের দায়িত্ব নিয়ে এখন পর্যন্ত খেলেছেন মোট আটটি ম্যাচ। জয় পরাজয় ছাপিয়ে প্রতিবারই একটা কথাই শোনা গেছে, পরীক্ষা নিরীক্ষা। এর বাহিরে প্রতিবারই স্কোয়াড সিলেকশন নিয়ে অনেক সমালোচনা, সেটার খেসারত দিতে হয়েছে আনচেলত্তিকে। আনচেলত্তির পছন্দের অনেক খেলোয়াড়ের জন্যই অনেক ম্যাচে ফলাফল আসেনি ব্রাজিলের কাছে। বিশ্বকাপের আগে আরও দুইটি ম্যাচ খেলতে পারবে সেলেসাওরা, তবে তার আগে ব্রাজিলের জন্য আছে বিগ ম্যাচ। দুই হাজার ছাব্বিশ সালের মার্চে ব্রাজিলের প্রতিপক্ষ হিসেবে আছে ফ্রান্স। বর্তমান সময়ে সেরা দল ফ্রান্স। গত দুই বিশ্বকাপে যারা একবারও হয়েছে চ্যাম্পিয়ন এবং আরেকবার হয়েছেন runner up. Ousmane Dembele, Mbappe, Doue, Tchouameni সব তারকার অভাব নেই। ফ্রান্সের বিপক্ষে কি আবারও করবেন পরীক্ষা নিরীক্ষা, নাকি বাড়াবেন শক্তি? ব্রাজিল দলের সেন্টার ব্যাকে একাধিক অপশন থাকার পরেও ফ্রাবসিও ব্রুনোকে বারবার সুযোগ কেন দেওয়া হচ্ছে? জাপানের বিপক্ষে ভুলের পর তিউনিসিয়ার সাথেও তেমন ভালো পারফর্ম দেখাতে পারেনি। এডার মিলিতাও এর ইনজুরির কারণে ভুগছে ব্রাজিল। সেন্টার ব্যাকে আগামী ম্যাচগুলিতে সুযোগ দিতে হবে দলের শক্তি বাড়ানোর জন্য। লুকাস বেরালদো, ভিটর রেইস, ব্লেমারের মতো সেন্টার ব্যাক। কোচ চাইলে মুরিলোকেও ডাকতে পারেন। মাঝ মাঠে শুরুর একাদশে তিনজন রাখলেও চার দুই তিন এক ফরমেশনে ফিরে যান, তারপরে অধিকাংশ ম্যাচে নিয়ন্ত্রণ হারায় ব্রাজিল। অপরদিকে ফ্রান্স মাঝ মাঠে অনেক শক্তিশালী, তাদের বিপক্ষে এই জায়গায় কন্ট্রোল না আনতে পারলে ব্রাজিলের জন্য বড় বিপদ। ব্রাজিল দলে Casemiro, Bruno Guimaraes, Neymar, Coutinho তো আলোচনায় আছেন। এদের সাথে আন্দ্রেস পেরেইরা, ম্যাথিউস কুনহা দলের শক্তি তো বাড়াবে এবং ব্রাজিলের হয়ে কন্ট্রোল আনবেন। আক্রমণ ভাগে রাফিনার সাথে ভিনিসিয়াস জুনিয়র ও এস্তেভাও উইলিয়াম আছেন। তবে নাম্বার নাইনে রিচার্লিসনকে চান না সেলেসাওরা। মার্কোস লিওনার্দো এবং ইগোর জেসুসদের সুযোগ দেওয়া প্রয়োজন। আবার neymer দলে এসে নাম্বার নাইনের হাল ধরুক, এটাই চাওয়া অনেকের। শেষ পর্যন্ত দলের শক্তি বাড়ার অনেক সুযোগ থাকবে কার্লো আনচেলত্তির। মার্চ মাসে কেমন স্কোয়াড ঘোষণা করেন কার্লো আনচেলত্তি, সেটি এখন দেখার বিষয়। কি মনে করেন কেমন একাদশ হতে পারে ব্রাজিলের, জানিয়ে দিন কমেন্ট করে। আর ফুটবলকে নিয়ে নতুন কোনো প্রশ্ন থাকলে করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।